রিক হেস্টন, আপনাকে আমি যুক্ত করেছিলাম, কিন্তু আপনাকে যুক্ত করলে লেখা ওঠে নো অ্যান্সার।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
আহ, কি অবস্থা, ভালো আছেন? আমি অনেকদিন ধরে খুঁজছি আপনার সাথে কথা বলার জন্য। আমি একটা নিরিবিলি জায়গায় যাচ্ছি বলার জন্য। আমি একটা নিরিবিলি জায়গায় যাচ্ছি।
যে কথা বলতেছি, আমার অনেক
কথা আছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার অনেক কথা আছে আপনার সাথে।
আপনার ছেলের জন্য।
আচ্ছা আচ্ছা।
শুভকামনা, আপনার ছেলের জন্য শুভকামনা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার নামটা যদি আরেকবার একটু বলেন আমাকে, আপনার নামটা যদি।
তো আমি অনেক তো আমি অনেক প্রায় ছয় মাস আপনার সাথে কথা বলতেছি। আমি একটা নিরিবিলি জায়গায় যাই লই, আমি গাড়িতে যাই পয়সা কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আমি অনেক সেফটি জায়গায় আছি, কথা বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই।
তারপর বলেন, আমি আপনার সব লাইভ দেখি এবং আপনার সব লেখা পড়ি। মোটামুটি আমি সেকুলারে বিশ্বাস করি, সেকুলার চিন্তা ভাবনায় মুক্ত মনে।
আচ্ছা আচ্ছা, অনেক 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 ভালো কথা, অনেক খুশি হলাম শুনে।
আহ, আগে খুব ধার্মিক আছিলাম।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তো আপনারও দেখি আর অনেকেরই দেখি। আর আমি খুব একটা সেফটি জায়গায় আছি, জায়গার নাম বলবো না। তা এই জন্য ভয়ে থাকি আর কি সারাক্ষণ।
হ্যাঁ, নাম বলার দরকার নেই, তাহলে আবার সমস্যা হতে পারে।
আর একটা জিনিস হলো যে আমি যে কথাগুলো বলবো, আমি আপনার মাধ্যমে অল্প কিছু কথা শেয়ার করতে চাই, আমার চিন্তা ভাবনা, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা। মানুষে মনে করে যে ধর্মের কারণে কোনো ক্ষতি হয় না।
আচ্ছা।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই কথাটা বলে যে ধর্মে কোনো ক্ষতি করতেছে না, ধর্মের ধর্মে তোমার কি করলো, কি ক্ষতি করলো, বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন করলে এই কথাটাই বলে। আর ধর্মে দেশের ভালো করে, দেশের ক্ষতি করে না, এরকম কিছু বলে। তা আমি বলতে চাই যে ধর্মে ক্ষতি যে করে না, আপনার মাধ্যমে আমি সবার সাথে এই কথাটাই শেয়ার করতে চাই যে জাপানে হিরোশিমা বোম খাইও এরা যে পরিমাণে উন্নত আছে, এরার দেশে যদি জাপানে আঠারো কোটি মানুষ আর বাংলাদেশে আঠারো কোটি মানুষ এক্সাম্পল, এখান থেকে মাত্র আঠারো জনের একটা ফ্যামিলি আলাদা করেন, আলাদা করার পরে দেখা যাবে কি যে বাংলাদেশের এই আঠারো জনের ফ্যামিলির থেকে প্রথমত মনে করেন শিশু বাচ্চা চার জন, বৃদ্ধ দুইজন, বাদ গেল গা ছয় জন, আর রইলো বারো জন। এই বারো জনের মধ্যে থেকে বাংলাদেশে প্রথমত ছয় জন বাদ যাবে গা মহিলা, যেটা ধর্মীয় শিক্ষার কারণে মহিলারা কাজ করতে না খেতে খামারে বা শহরে, তাহলে ছয় জন বাদ গেল। এরপরে আর বাকি রইলো ছয় জন মাত্র। তো ছয় জনে যখন আবার এই ছয় জন থেকে হিসাব দিলে দেখা যাবে দুইজন মাদ্রাসা শিক্ষিত, তাহলে হেরা ইমামতি ছাড়া আর কিছু করতে পারবে না দেশের জন্য। তাহলে দেশ কিন্তু একটা ফ্যামিলি নির্ভরের মতো, ফ্যামিলির মতো এই হিসাব কিতাব। তাহলে এই এই যে টোটালি বাদ গেল কয়জন, মানে পয়লা গেল ছয় জন বাদ, এরপরে ছয় জন বাদ গেল মহিলা ধর্মীয় শিক্ষার কারণে, এরপরে আরো দুইজন মাদ্রাসা শিক্ষার কারণে বাদ, যারা দেশের কোনো কাজে আসবে না। তাহলে আর রইলো মাত্র চার জন। তাহলে চার জনে যদি আঠারো জনের ফ্যামিলি সদস্যটা টান দেয়, তাহলে এই এই ফ্যামিলিটা কবে উন্নত হবে? আর এই একই ফ্যামিলি যদি আঠারো জনের ফ্যামিলি আপনি জাপানে চিন্তা করেন, তাহলে দেখা যাবে কি যে আপনার এই জাপানের ওই যে শিশু চার জন আর বৃদ্ধ দুইজন বাদ যাবো, আর বারো জন থাকবো, ছেলে মেয়ে বারো জন, মহিলা পুরুষ। এই বারো জনে আপনি কাজ কর্মসংস্থানের লোক পাইতেছেন, কর্মিক লোক, যেটা আপনার ইয়ের কারণে ধর্মের কারণে বাদ যেতেছে না, এই বারো জনে পাইতেছেন। বারো জনে যদি আঠারো জনের ফ্যামিলি টান দেয়, তাহলে এই ফ্যামিলি উন্নত হতে বাধ্য।
আর ওই জায়গার মধ্যে আমরা পাইতেছি মাত্র চারজন, মাত্র চারজন, চারজনের মধ্যে খুবই অল্প শিক্ষিত মানুষ।
আপনি খুব হুম হুম, খুবই চমৎকার চমৎকার একটা কথা বলেছেন।
তাহলে এই দেশটা আমাদের দেশের জন্য যদি চিন্তা করি তাহলে ধর্মটা কতটা ভয়াবহ আকার ধারণ করতেছে বা কতভাবে আপনারা পিছিয়ে ফেলাইছে কালচারাল দিক থেকে, এটা কিন্তু মানুষ বুঝতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুবই চমৎকার কথা বলেছেন। এবং আরেকটা জিনিস আমি আপনার সাথে যুক্ত করতে চাই আপনার কথার সাথে, যে মহিলারা যে ঘরে কাজ করছে, বাসায় কিন্তু তারা কিন্তু কাজ করছে, তারা কিন্তু একেবারে কাজ ছাড়া থাকছে না।
হুম হুম
তারা কিন্তু বাসায় সেই ভোর পাঁচটার সময় ঘুমে থেকে উঠে আবার রাত বারোটার সময় ঘুমাতে যাচ্ছে। তারা কিন্তু সারাটা দিনই সংসারের কাজ করছে।
হুম
কিন্তু এই সারা জীবন ধরে এই সংসারের কাজ করতে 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 তারা কিন্তু কোনো কখনো কোনো বেতন পাচ্ছে না, বা সেই যে তারা যে শ্রমটা দিচ্ছে সেই শ্রমটা কিন্তু জাতীয় শ্রমের সাথে যুক্ত হচ্ছে না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার যে তারা সারা জীবন কাজ করে গেল, কিন্তু সেই কাজের কোনো পারিশ্রমিকও পেল না, কোনো কোনো মানে সামাজিক স্বীকৃতিও পেল না তারা। একজন মানুষ যদি সামাজিক স্বীকৃতি না পায় কাজের, ধরেন আপনি একটা আহ, গা- একটা এক জায়গায় এক জায়গায় চাকরি করেন, আপনিও চাবেন যে আপনি যেন একটা স্বীকৃতি পান আপনার কাজের। কিন্তু মহি- বাংলাদেশের মহিলারা বা আহ, বিশেষ করে ধর্মপ্রবণ দেশগুলোর যে মহিলারা, তারা যে সারা জীবন কাজ করেন কিন্তু তারা তাদের কাজের কোনো স্বীকৃতি পান না। এই ব্যাপারটা কিন্তু একটা ভয়াবহ ব্যাপার। এই কারণে আহ, তারা তাদের মেজাজ খিটখিটা থাকে, কাজের সময় তাদের মেজাজ খিটখিটা থাকে। তারা আহ, মানে একটু ছুটি পান না, তারা ছুটি ছাটা পান না, তারা একটু নিজের মতো করে সিনেমা দেখতে যেতে পারেন না বা নিজের মতো করে ঘুরতে যেতে পারেন না। এই জিনিসগুলা কিন্তু কাজের উদ্দীপনা।
স্বাধীনতাটা কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, তারা কিন্তু স্বাধীনতা পাচ্ছে না। স্বাধীনতাটা যদি না থাকে তাহলে কিন্তু ঘরের কাজ করেও কিন্তু তারা মানে সন্তুষ্ট থাকবে না।
না না, তারা কাজ করতেছে বাট কাজের কিন্তু স্বীকৃতি পাচ্ছে না, অবহেলায় থেকে যাইতেছে।
হ্যাঁ, অবহেলা।
আবার অন্যদিকে শুধুমাত্র ঘরের কাজ, আপনি উন্নত দেশে গিয়ে দেন ঘরের কাজ নারী পুরুষ মিলিত ভাবে সন্ধ্যাবেলা এসে শেষ করে, আবার দেশের কাজে এরা সবাই ফিট।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এরা দেশের কাজে না অংশীদারিত্ব পাচ্ছে আর না ঘরে কইরা এই স্বীকৃতি পাচ্ছে, কোনোভাবেই কিন্তু স্বীকৃতি পাচ্ছে না।
হ্যাঁ
আর অন্যদিকে দেশের কিন্তু দেশের জন্য কিন্তু ওই টোটালি আমরা যেখানে জাপানে বারো জন পাইতেছে, এখানে বাংলাদেশ মাত্র চার জন পাইতেছে। এই হলো পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ।
আর অন্যদিকে মনে করেন ধর্মীয় চিন্তা, এই যে ধর্ম সত্য ধর্ম সত্য এই নিয়ে তর্ক হয়। কিছুদিন আগে আমার এক স্যারের সাথে কথা হয়েছিল, তো স্যার আমি প্রশ্ন করছিলাম যে ধর্ম সত্য ভালো কথা, কিন্তু এই যে অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়া একটা দ্বীপ, এটা আবিষ্কার হয়েছে মাত্র হয়তো ছয় সাতশো বছর আগে, আর কলম্বাস আবিষ্কার করছে আমেরিকা ছয়শো বছর আগে। তাহলে এরা যে এই দুটা দ্বীপ আর পৃথিবী থেকে আলাদা অংশ, মহারাষ্ট্র মহাদেশ, এইগুলিতে আবিষ্কার হয়েছে বেশি দিন হয়েছে না, কিন্তু এইগুলির কথা কোরআনে অথবা গীতাতে অথবা বাইবেলে কোথাও উল্লেখ নাই কেন? মানে এরা ওই দেশগুলোতে, প্রথম প্রশ্ন হলো যে ওই দেশগুলোতে মানুষ গেল কিভাবে? অস্ট্রেলিয়া কমসে কম চার পাঁচ হাজার কিলোমিটার সাগর পাড়ি দিয়া, তারপরে দুই তিন হাজার কিলোমিটার পাড়ি দিয়ে হলো আমেরিকা, আটলান্টিক মহাসাগর। এখন এই সাগরগুলো পাড়ি দিয়ে মানুষগুলো গেল কিভাবে? আর ওইখানে যে মানুষ আছে পৃথিবীর, এই বর্তমান পৃথিবীর কোন ধর্মের গ্রন্থের মধ্যে ওই মানুষগুলোর কথা উল্লেখ নাই কেন? এই প্রশ্নের উত্তরটা ওনার কাছে আমি চাইছি। উনি খুব কট্টর ধার্মিক, নামাজ ছাড়া কিছুই বোঝে না, মানুষ হিসেবে খুবই ভালো, সমাজে অনেক দামি লোক। ওনার কাছে আমি এই কথাটা জিজ্ঞেস পরে উনি কইছে টাইম নিছে এক সপ্তাহ, কিন্তু কোনো উত্তর আসেনি।
হ্যাঁ, উত্তর দিতে তো আহ, উত্তর দেওয়া তো সম্ভব না এই সমস্ত প্রশ্নের। যেমন ধরেন আহ, কোরআনের কোথাও যে বেহেশতে যে আহ, খাবার দাবার দেয়া হবে, সেই খাবার দাবার গুলোর ভিতরে সেই সেই ফলমূলগুলোর নামই আছে যে এই ফলমূলগুলা আরব দেশে পাওয়া যেত।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নটা আমি আমার এক চাচারে বলছিলাম বলছিলাম যে বেহেশতে আম কাঁঠাল পাওয়া যাবে না কেন?
এমন কোন ফলমূল। <laughs> হ্যাঁ, সেটাই।
তারপর আমি আমার এক চাচার আবার উল্টা প্রশ্ন করছিলাম, আর একটু ছোট করে, যে চাচা আপনি তো বেহেশতে গেলে বাহাত্তরটা হুর পাবেন, আপনার বউ কি পাইবো এটা একটু জাইনা লইেন।
সেটাই।
জানতে গিয়া খুব হতাশ হয়েছে অনেক।
<laughs>
তারপরে ভালো থাকেন, আপনার অনেক সময় নষ্ট করতেছি। আর কথা কইলে কথা সারাক্ষণ শেষ হবে না, কথা লাইন আউট হয়ে যাবো, তারপর আমার ফেস দেখা যাচ্ছে, তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমি বেশি একটা কিছু বলতে চাইতেছি না, তো বলার মতো অনেক কিছু ছিল, বাট আমি যদি ফেসটা ফইলাতে শো না করতাম তো অনেক কিছু বলতে পারতাম।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আপনি আরেকদিন আসবেন, ফেস শো না করে আমার সাথে কথা বলবেন, তাহলে আপনার সাথে অনেক দীর্ঘ দীর্ঘ সময় ধরে আলাপ হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনিও ভালো থাকবেন।
ওকে,
আপনার জন্য শুভকামনা, বাই বাই।
ওকে ওকে, আল্লাহ।
ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। উনি শুরুতে একটা লম্বা সালাম দিয়েছিলেন, কিন্তু উনি খুবই চমৎকার মানুষ। ওনার আহ, উম, উম, বেশ ভালো চিন্তা ভাবনা আছে, উনি চিন্তা ভাবনা করেন বিভিন্ন বিষয় নিয়ে। আচ্ছা, আরেকজনকে যুক্ত করি। হ্যালো,
নমস্কার। হ্যালো।
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের তো খুবই নতুন খবর দেখলাম, খুব ভালো লাগলো দেখে।
ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ, আজকে নিয়ে এসেছি বাসায়।
বাড়ি এসছে আজকে? হ্যাঁ।
আজকে বাসায় নিয়ে আসলাম, হাসপাতালে ছিল কয়েকদিন। আহ, জন্ডিস হয়েছিল শুরুতে, যেটা হয় স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, এখন ঠিক আছে?
এখন একদম ঠিক আছে।
আচ্ছা। আর ওর কোনো ডাক নাম রেখেছেন? আমি দেখলাম ভালো নাম সিদ্ধার্থ রেখেছেন।
ডাকনাম রাখতে চেয়েছিলাম, আহ, লেনন রাখতে চেয়েছিলাম, কিন্তু জার্মানিতে আসলে ডাকনাম আহ, রাখার সেরকম কোনো প্রচলন নাই। বার্থ সার্টিফিকেটই সবকিছু দিয়ে দিতে হয়। তো আমরা বাসায় হয়তো লেনন বলে ডাকবো।
আচ্ছা, মানে আমি এই কারণে আরো জিজ্ঞেস করলাম যে ইসলামে আমি শুনেছি যে ডাক নাম রাখার খুব একটা আহ বোধহয় বিধান নেই, মানে রাখে অনেকে, কিন্তু আহ, ঠিক আহ, বোধহয় এটা ঠিক বিধিবদ্ধ নিয়ম নয়। মানে সেইটা ওর কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা? নিশ্চয়ই নয়।
না না, সেরকম নাই। তবে জার্মানিতে ডাকনাম সেরকম রাখা হয় না, টোটাল একটা নাম রাখা হয়, বার্থ সার্টিফিকেটে সেটা লিখে দিতে হয়, এবং সেই পুরা নামটাই সবসময় থাকে স্কুলে বা ডাকনাম হিসেবে সেটাই ব্যবহার হয়।
আচ্ছা।
তবে আহ, আহ, হাসপাতালে দেখলাম সবাই তাকে সিড বলে ডাকতেছে, সব নার্সরা সব আহ, ডাক্তাররা তাকে সিড বলে ডাকতেছে।
আচ্ছা।
আর একটা জিনিস আমি একটুখানি শুনছিলাম, পুরোটা শুনতে পাইনি, হাফ থেকে শুনলাম যে সিদ্ধার্থ নাম রাখার পেছনে আপনার বৌদ্ধদের কথা বলছিলেন এবং সেই সূত্রে বলছিলেন যে আহ সুফিজম কিভাবে বৌদ্ধের মানে দিয়ে ইন্সপায়ার্ড আর কি। তো এক্ষেত্রে আমার একটা জিনিস মনে হয় আর কি, সুফিজম পড়তে গিয়ে কোথাও যে ঈশ্বরকে সুফিজমে যেরকম খুব প্রেমিক হিসেবে কল্পনা করা হয়েছে, যেটা একদমই শরিয়াত লয়ের একদম অপোজিট এবং খুবই ভয়াবহ একটা বিষয়।
হ্যাঁ
সেখানে আমি আরেকটা জিনিস দেখি যে বৈষ্ণব ধর্মে হিন্দুদের বৈষ্ণব ধর্মের সঙ্গে কোথাও একটা মিল আমি পাই আর কি। এটা কি আপনার কখনো মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আহ, শ্রী চৈতন্য দেব, তারপরে আহ, ওনাদেরও তো প্রভাব আছে এই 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 বিষয়ে তো ওনাদেরও প্রভাব আছে। আহ সুফিবাদের আহ, এই অঞ্চলে বিস্তারে তো ওনাদেরও প্রভাব আছে।
আচ্ছা, মানে আমি জানতে চাইছিলাম যে আপনি বলছিলেন যে এখানে বৌদ্ধ দ্বারা ইন্সপায়ার্ড হয়ে সুফিজম এসেছে, মানে আমার কোথাও একটা মনে হয়েছিল, মানে আমি হয়তো ধারণা করেছিলাম, এটা ভুলও হতে পারে, আমি জানতে চাইছি আপনার কাছে যে আমার মনে হয়েছিল যে কোথাও আহ যখন ইসলাম সুফিজম যখন আসছে তখন কোথাও একটা বৈষ্ণব ধর্ম প্রভাবিত হয়ে বোধ হয় এটা এসেছিল আর কি।
এই বিষয়টা আহ, মানে আহ, বিবেচনা করতে হলে আরেকটু আগে যেতে হবে। এই বিষয়ে একটা বই লেখা হয়েছিল যে আহ, আহ, যীশু খ্রিস্ট আসলে কাশ্মীরে এসেছিলেন আহ, এবং আহ, আহ, ভারতে এসেছিলেন। ভারতে এসে তিনি আহ, ব- বৌদ্ধ মতের আহ, বৌদ্ধ ধর্মের আহ, অনুসারী হয়েছিলেন এবং একটা বৌদ্ধ মঠে উনি দীক্ষা গ্রহণ করেছিলেন। যীশু খ্রিস্টের জীবনের তো একটা অংশ আহ, কখনো জানা যায় না, সেই অংশ সেই সময় কালটা তিনি কোথায় ছিলেন সেই বিষয়ে বেশ কিছু বই লেখা হয়েছে, এই সেই সময়টা তিনি কোথায় ছিলেন। এবং সে অনেকে অনেক লেখক দাবি করেন এরকম যে তিনি আসলে আহ, ভারতবর্ষে এসে বৌদ্ধ- গৌতম বুদ্ধের আহ, আহ, অনুসারীদের একজনের কাছ থেকে বৌদ্ধ মতের আহ, শিক্ষা নিয়েছিলেন, দীক্ষা নিয়েছিলেন, দীক্ষা নিয়ে তিনি আবার তার অঞ্চলে ফেরত গিয়েছিলেন। এখন এই এই জিনিসটা যদি সত্য হয় তাহলে বুঝতে হবে যে বৌদ্ধ মত পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সে সময় আসলে ছড়িয়ে পড়েছিল এবং আহ, ইরানেও ছড়িয়ে পড়েছিল। ইরান থেকেই তো আসলে এই জিনিসগুলো এসেছে, সুফিবাদের যে ইয়া জিনিসগুলা, সেই জিনিসগুলো তো আসলে ইরান থেকে আসা। এবং আহ, ইরানে সেই সময় আহ, গৌতম বুদ্ধের দর্শন এবং জরাস্ট্র ধর্ম, এই ধর্মগুলার এক ধরনের মিক্সচার হয়েছিল। মিক্সচার হওয়ার পরে পরবর্তী সময়ে আহ আপনার বৈষ্ণব ধর্ম বলেন বা অন্যান্য ধর্মগুলা বলেন, সেই ধর্মগুলা সবগুলাই আসলে সেই মিক্স থেকে আসা কিছু ধ- কিছু ব্যাপার, সেই মিক্সচার থেকে আসা কিছু ব্যাপার। আহ কিন্তু তার আ- তার আগে যদি আপনি বিবেচনা করেন, তা- তার আগে বিবেচনা করতে গেলে আপনার দেখতে হবে যে আহ, বৌদ্ধ দর্শন আসলে ওই অঞ্চল পর্যন্ত পৌঁছেছিল, পৌঁছে এক ধরনের মিক্সচার হয়েছে সেই আহ, সেই লোক আহ, সেই লোক সেই অঞ্চলের ধর্মগুলোর সাথে এক ধরনের মিক্সচার হওয়ার পরে সেই জিনিসগুলো আবার ফেরত এসছে। সেগুলা কোনো জায়গায় আহ, সুফিবাদের নাম ধারণ করে এসছে, কোনো জায়গায় বৈষ্ণব আহ, মত- মতের নাম ধারণ করে এসছে। ব্যাপারটা আমার কাছে মনে হয় অনেকখানি এরকম।
এখন এই বিষয়ে মানে মানে একদম স্পেসিফিকলি লিখতে গেলে বলতে গেলে আমি বলতে পারবো না, কারণ আমার আমি লিখতে ভালো পারি, আমি বলতে আসলে এত ভালো পারি না।
আচ্ছা।
লিখতে গেলে আমি লিখলে আমি ভালো করে ব্যাপারটা ব্যাখ্যা করে মানে রেফারেন্স সহকারে ব্যাখ্যা করে আমি ব্যাপারটা বোঝাতে পারবো, কিন্তু কথা বলতে গেলে আমি এত ভালো করে আসলে ব্যাপারটা বোঝাতে পারবো না যে এই লিঙ্কটা কোথায়, এই জায়গার লিঙ্কটা কোথা থেকে কোথায় এসেছে, সেই জিনিসগুলো বলার সময় আমি বলতে পারবো না আসলে।
আচ্ছা, আপনি মানে যদি কিছু বইপত্রের নাম বলেন, আপনি যে বইগুলো রেফারেন্স দেবেন, রেফার করবেন আর কি।
আচ্ছা, আপনি কি আপনি নিশ্চয়ই রাহুল সংকীর্তনের বইগুলো পড়েছেন?
সব নয়, কিছু কিছু পড়েছি।
রাহুল সংকীর্তনের বৌদ্ধ মতের বইগুলো খুবই চমৎকার, এবং আহ আরেকটা বই আছে, বইটা আমি আপনাকে পরে একসময় বইগুলোর লিস্ট দিতে পারি।
প্রধান প্রধান। হ্যাঁ হ্যাঁ, দিলেই হবে, যে কোনো একটা সময় দিলেই হবে, চাপ নেই।
কয়েকটা বই আছে যে যীশু খ্রিস্ট কিভাবে বৌদ্ধ মতের সাথে মানে এইটার সাথে রিলেট করা রিলেট করার ব্যাপারটা কিরকম, এবং কি কি বাণী তিনি দিয়েছেন সেই অঞ্চলে, সেই বাণীগুলো আসলে আসলে যে গৌতম গৌতম বুদ্ধের বাণী ছিল, আসলে অরিজিনালি গৌতম বুদ্ধের বাণী, এটার সাথে একটা রিলেশন আছে। আমারও সবসময় এই ধরনের একটা ব্যাপার মনে হয়েছে যে যীশু খ্রিস্টের বাণীগুলোর সাথে গৌতম বুদ্ধের বাণীগুলোর একটা রিলেশন আছে, সবসময় মনে হয়েছে। তো ওই বইটা আমি অনেক আগে পড়েছিলাম, এই বইটা, সেই বইটার নামটা আমি এখন মনে করতে পারছি না। আমি আপনাকে সেই বইটা দেবো, সেই বইটা আপনি পড়লে আপনার হয়তো সেটা ঐতিহাসিকভাবে সত্য না, কিন্তু সেই বইটার ভিতরে পরবর্তীতে আমি এই বইটারও কিছু সমালোচনা পড়েছি যে এই বইটা আসলে ঐতিহাসিকভাবে সত্য না, কিন্তু আহ বইটার ভিতরে যে নির্যাসটা, সেই নির্যাসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল। এবং আমার মনে হয়েছিল যে ইরানের মানে পারস্য সাম্রাজ্যের সাম্রাজ্যে যে ঘটনাগুলো ঘটছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ছিল সেই দার্শনিক মতাদর্শগুলা প্রচারের ব্যাপারে পারস্যের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমার মনে হয়েছিল।
সময়।
আমি আপনাকে একসময় বইগুলোর নাম দিতে পারবো।
ধন্যবাদ। আর বৌদি কেমন আছে?
হ্যাঁ, ও ভালো আছে, ও সুস্থ আছে, যদি একটু ব্যথা আছে কিন্তু ভালো আছে।
আচ্ছা।
আর আপনি আপনি এখন কোথায় কি করছেন?
আমি আহ, এখন পিএইচডি করি যাদবপুর থেকে, যাদবপুর ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, কোন সাবজেক্টে?
আমার বাংলা।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো ব্যাপার।
আপনার কি কখনো আহ, জার্মানি থেকে দেশে ফেরার কোনো ইচ্ছে আছে?
আহ, আমি মাঝখানে একবার দেশে গিয়েছিলাম কিছুদিনের জন্য, কিন্তু সেই সময় আমি দেশে আমার খুবই দমবন্ধ বলে মনে হচ্ছিল। আমি দেশকে মিস করি, দেশের দেশকে আমি তো আসলে দেশ বলে কিছুতে বিশ্বাস করি না, আমি আসলে দেশ কনসেপ্টে বিশ্বাসী না।
কাছের মানুষ।
মা- মানুষগুলাকে মিস করি, যে মানুষগুলা ছিল, যে মা- পরিচিত মানুষগুলা ছিল তাদেরকে অবশ্যই অনেক মিস করি। কিন্তু ঢাকা বা ঢাকা শহর বা বাংলাদেশের যে জ্যাম, তারপরে যেই দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় গেলে যে টাকা দিতে হয়, দুর্নীতি করতে হয় এবং নিজের কাছেই নিজের ছোট লাগে, আহ, খারাপ লাগে যে এই কাজটা আমি, আমার কাজটা আটকে যাচ্ছে, যদি আমি টাকাটা ঘুষটা না দিই তাহলে আমার কাজটাই আটকে যাচ্ছে। তখন অনেক আমি যত যত য- মানে যতটাই পারতাম চেষ্টা করতাম যে আমি ঘুষটা দেব না, কিন্তু দেখা যেত যে হচ্ছেই না, কাজটাই হচ্ছে না।
সিস্টেমটা ওরকম, আপনি করতে পারবেন না, সিস্টেমে ওখানে এক্সিস্ট করতে হলে হয়তো আপনাকে ওটা করতেই হবে আর কি।
হ্যাঁ, আমি চেষ্টা মানে একদম মানে দাঁতে দাঁত কামড়ে বসে থাকতাম যে না দিব না, ঘুষ দিব না, যত দেরি হয় হয় হোক। কিন্তু দেখা যেত আমার একটা কাজের জন্য অনেক দিন বসে থাকতে হচ্ছে, তারপরেও সেটা হতো না। এই সমস্ত কারণে আমি খুবই ফেড আপ। এখন আর আমি বাংলাদেশে ফেরত যাওয়ার কথা আসলে ভাবি না, পার্মানেন্টলি ফেরত যাওয়ার কথা ভাবি না। তবে ঘুরতে যা- তো যা- যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আর আহ, নিশ্চয়ই আপনার আহ, সিদ্ধার্থকে নিশ্চয়ই দেখানোর ইচ্ছে আছে আপনার, কোথায় কীভাবে বড় হয়েছেন সেগুলো, নাকি ইচ্ছে নেই যে ও সেখানে যাক বা ওই এক্সপিরিয়েন্সটা পাক?
অবশ্যই সিদ্ধার্থকে আমি বলবো যে বাংলাদেশে আহ, কিছুদিন থাকতে, আফ্রিকাতে কিছুদিন থাকতে, এবং আফ্রিকার যে দরিদ্র দেশগুলো আছে, যে দেশগুলোতে মানুষ একদমই খেতেও পায় না, সে সমস্ত দেশে আমি ওকে পাঠাবো। ওকে আমি বলবো, ওকে আমি জোর করব না, কিন্তু ওকে আমি বলবো যে সে সমস্ত দেশে আহ, কিছুদিন থাকুক, তাদের মধ্যে কিছুদিন থাকুক, আহ, তাদের মধ্যে থেকে জীবনটাকে আরো ভালোভাবে বোঝার চেষ্টা করুক। আহ, এই এই জিনিসগুলো তো আমি আমিও আহ, শিখেছি এইভাবে, আমার ছেলেকে আমি বলবো এইভাবে শিখতে।
নিশ্চয়ই। আর ধরুন আপনি নাস্তিক, আহ কিন্তু সেইটাও নিশ্চয়ই আপনি আপ- মানে সিদ্ধার্থের উপর চাপিয়ে দেবেন না।
না, অবশ্যই না। আমি তো আহ, এটা লিখেছিলাম যে আমি তাকে সব ধর্মগ্রন্থগুলো পড়া পড়তে বলবো আঠারো বছর বয়স পর্যন্ত।
হ্যাঁ, আমার নেক্সট কোয়েশ্চেনটা এটা, যে সব ধর্মগ্রন্থগুলোর মধ্যে মানে কি কি ধর্মগ্রন্থ, ধর্ম সম্পর্কে আপনি ওকে পড়তে বলবেন, বা কোন কোন বই, কোন কোন ধর্মগ্রন্থ?
আমি তাকে কোরআন আহ, দেব, বাইবেল দিব, তারপরে উম, আহ, হিন্দুদের ক- দুই একটা ধর্মগ্রন্থ দিব, আম, তারপরে বৌদ্ধদের দিব, তারপরে ইহুদিদের দিব, সবগুলাই ক- ক- মানে প্রধান প্রধান ধর্মগুলোর ব্যাপারে ওকে জানাবো। আহ, তারপরে আমি তার সাথে নাস্তিকতাবাদ বিষয় নিয়ে আলোচনা করব এবং যুক্তিতর্ক করব তার সাথে আমি, যখন একটু বড় হবে তর্ক বিতর্ক হবে। এখন তারপর যদি তার তখন যদি তার মনে হয় যে সে একটা বিশেষ ধর্মকে সত্য বলে তার মনে হয়, তাহলে সে সেটা পালন করতে পারে। তবে সেটার ডিসিশন সে আঠারো বছর যেদিন হবে সেদিন নিতে পারবে। তার আগ পর্যন্ত তাকে আহ, পড়ে যেতে হবে, সবগুলো পড়ে যেতে হবে এবং সবগুলা আহ, জানতে হবে এবং তর্ক বিতর্কের মধ্যে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ। আর ধরুন জার্মানিতে আপনি আছেন, ওখানে আহ সবকিছু কি আপনি সাপোর্ট করতে পারেন? আমি জানি না, জার্মানির কন্ডিশন জানি না সমস্ত দিক থেকে, মানে সেখানকার কি কোনো সমালোচনার জায়গা আপনার আছে আপনার দিক থেকে?
অবশ্যই এই অঞ্চলে তো এখন আ, মানে রেসিজম বাড়ছে, আ, আম, আ, বিশেষ করে মুসলমানদের প্রতি। আ, এখানকার একটা বড় জনগোষ্ঠী, বড় জনগোষ্ঠী না আসলে, তারা আসলে সংখ্যায় তারা আসলে ক্ষুদ্রই, কিন্তু এটা বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে।
বাড়ছে হয়তো।
এবং এটা বাড়ার পেছনে আ, একটা বড় কারণ হচ্ছে যেই আ, সিরিয়া বা এই ধরনের দেশগুলো থেকে যেই মুসলমানরা এই দেশে আসছে, আ, অনেক রিফিউজি আসছে এই দেশে, তাদের কিছু কাজকর্মের কারণেও আ, এটা হচ্ছে। তাদের কিছু আ, ভুল বা তাদের কিছু তাদের আ, চারিত্রিক বৈশিষ্ট্যই বোধহয় এরকম। যেমন ধরেন আমি যখন কিছুদিন বনে ছিলাম, বনে দেখেছি যে আ, স্বামী তার আ, স্ত্রীর সাথে খুবই দুর্ব্যবহার করছে রাস্তায়। আ, তারা সিরিয়া থেকে এসছে এই দেশে রিফিউজি হিসেবে, এবং সেই হাজবেন্ডটা তার স্ত্রীর সাথে খুবই দুর্ব্যবহার করছে রাস্তার মাঝখানে, এবং সবাই দেখছে, সব জার্মানরা অবাক হয়ে তাকিয়ে দেখছে ব্যাপারটা যে এটা কি, এইভাবে দুর্ব্যবহার কেউ করতে পারে না আহ কারোর সাথে। তারপর আমি আরেকটা আ- আরেকটা জায়গায় দেখেছি যে একটা ফ্ল্যাটে, আমাদের পাশের ফ্ল্যাটে থাকতো একটা মুসলমান ফ্যামিলি। তারা সম্ভবত কোন দেশ থেকে এসেছে আমি জানি না। আহ, তারা আহ, লেবানন লেবানন থেকে আস- আ- এসেছে হয়তো, বা লিবিয়া থেকে এসেছে হয়তো, কোন দেশ থেকে আমি আমি একদম স্পেসিফিকলি জানি না। আহ, রাত্রেবেলা আমি দেখেছিলাম যে আহ, ধুমধাম শব্দ হচ্ছিল ওই বাসায়, মারপিটের শব্দ হচ্ছিল। তারপরে আমি তখন পুলিশকে ফোন দিয়েছিলাম। আমরা তখন পুলিশকে ফোন দিয়েছিলাম যে এই বাসায় মারপিট হচ্ছে। পুলিশ পুলিশ তখন আসতেই চাচ্ছিল না সেই বা- সেখানে। তারা বলছিল যে এটা দেখেন, এটা আরব অঞ্চল, এখানে এই এই ঘটনাগুলো খুবই স্বাভাবিক ঘটনা, এবং আহ, এই মারামারি রেগুলারই হয়, কিন্তু আমরা গিয়ে কিছু করতে পারি না, গিয়ে আসলে লাভ নেই কোনো। আমি তখন পুলিশকে আমরা তখন বলেছিলাম যে আপনার আসতেই হবে। পুলিশ এসেছিল, পুলিশ এসে দরজা নক করলো। দরজা নক করার পরে একটা মহিলা খুললো। মহিলাকে দেখেই বোঝা যাচ্ছিল যে মহিলাকে মারা হয়েছে, মহিলার চেহারাতেই সেই দাগ আছে। কিন্তু মহিলা বললেন যে তিনি সিঁড়ি থেকে পড়ে গেছেন। তিনি স্বীকার করলেন না যে তাকে তার হাজবেন্ড যে মেরেছে, ব্যাপারটা স্বীকারই করলেন না। এখন এই সমস্ত ঘটনা আমি নিজের চোখে দেখা, আরো অনেকগুলা ঘটনা দেখেছি যে যেমন ধরেন আহ, একটা মেয়ে কি পোশাক পরছে, একটা মুসলমান পুরুষ তাকে নসিহত করছে যে তোমার এই পোশাকটা পরা উচিত না, বা তোমার এই পোশাকটা পরাটা তোমাকে একটা আহ, মানে আহ, তোমাকে বেশ্যার মতো লাগছে, এই ধরনের কথাও বলছে তারা রাস্তা রাস্তার মাঝখানে এই মুসলমানরা এসে। এখন এই সমস্ত কারণে অনেক জার্মানের ভিতরেই একটা বিতৃষ্ণা চলে এসেছে, এই মুসলমানদের প্রতি এক এক ধরনের বিতৃষ্ণা এসেছে। এবং এটার আহ, কারণ হিসেবে আমি এই জিনিসগুলোকেও অ্যাড করি। এখন তা- এগুলো অ্যাড না করলেও আমার বলতে হয় যে এই যে মানে রেসিজম বাড়ছে এবং মানুষের ভিতরে আহ ইনটলারেন্স বাড়ছে, এটার কারণ অবশ্যই আছে, কিন্তু তারপরেও এইটাকেও আমাদের আ মানে মনে রাখা উচিত যে মু- সব মুসলমানই সব মুসলমানকে তো আর আসলে একরকম ভাবে দেখা- দেখলে চলবে না। আহ হ্যাঁ, কিছু মুসলমান তো এরকমই, এবং এই মুসলমানদের আসলে শিক্ষাটাই হয়েছে এইভাবে, সে- তারা ছোটবেলা থেকে বড়ই হয়েছে এইভাবে। তারা ছোটবেলা থেকে বড়ই হয়েছে এই ধারণা নিয়ে যে মেয়েরা হচ্ছে ছেলেদের চাইতে নিচু প্রজাতির জীব। এই ধরনের একটা ধারণা নিয়ে তারা ছোটবেলা থেকে বড় হয়েছে। এখন হুট করে একটা সমাজে আসলো, সমাজে দেখা গে- দেখলো যে মেয়েরাও ছেলেদের মতো স্বাধীন এবং তারা সমান অধিকার ভোগ করছে। তারা শুরু একটা বড় ধরনের ধাক্কা খেলো। ধাক্কা খেয়ে সেই ধাক্কাটা তারা সামলাতে পারছে না। এখন আমার মনে হয় ইউরোপিয়ানদের আসলে এই ধরনের মানুষদেরকে সঠিক শিক্ষাটা দিতে হবে, সঠিক শিক্ষাটা দেওয়া উচিত আগে। তারপরে তাদেরকে মানে অন্য মানুষদের সাথে মেশা বা অন্য মানুষদের সাথে মিলে যাওয়া, সেই বিষয়টা এরপরে করা উচিত। আগে শিক্ষাটা দেওয়া উচিত। আগে এই ইউরোপের যে ভ্যালু, ইউরোপের যে সমান অধিকারের ধারণা, ইউরোপের যে ফ্রিডম, এই শিক্ষাগুলো তাদেরকে দেওয়া উচিত। এখন এই জিনিসগুলো আমার কাছে একটু ইয়া মনে হয় যে ঢালাও ভাবে মানুষ আনছে, কিন্তু তাদেরকে সেই শিক্ষাটা দিচ্ছে না। শিক্ষাটা না দিয়ে তারা সমাজে আহ, ঢুকতে দিচ্ছে, এবং সমাজে ঢুকে পড়ার কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে তাতে রেসিজম বৃদ্ধি পাচ্ছে। এগুলো একটা আরেকটার সাথে রিলেটেড। তো এই জিনিসগুলো আমার কাছে তো খারাপ লাগছে।
কিন্তু আহ, ধরুন তাদেরকে শিক্ষা দিয়ে ঢোকার, মানে এইটা আপনার কি প্রসেস, মানে এটা কি হতে পারে, মানে বাস্তবায়িত হতে পারে যে আপনি ধরুন বিচ্ছিন্নভাবে তাদেরকে যদি শিক্ষা দেওয়া হয় সেটা তারা কি নিতে পারবে নাকি দেখতে দেখতে শিখবে?
আহ, আমার মনে হয় যে তারা যখন এখানে এসে একটা রিফিউজি ক্যাম্পে যখন থাকে, সেই রিফিউজি ক্যাম্পে থাকার আহ, সময়টা তাদেরকে খুব মন দিয়ে তাদেরকে এই জিনিসগুলা বোঝানো দরকার যে এই দেশে থাকতে হলে এই জিনিসগুলো তোমাদের মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, তোমরা যে এই জিনিসগুলো নিয়ে এসছো সেগুলো এখন বের করে ফেলো, বের করে এই জিনিসগুলো বোঝো যে এই দেশে সবাই সমান অধিকার ভোগ করবে। আহ নারী পুরুষ বা আহ, সমকামী বা যেই হোক, প্রত্যেক মানুষের সমান অধিকার, এই জিনিসগুলা সেই সময় তাদেরকে বোঝানো উচিত। এবং তাদের মধ্যে কেউ যদি দাবি করে যে না, আমরা এই জিনিসটা মানি না, তাহলে তাদেরকে প্লেনে করে ফেরত পাঠানো উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, ধরুন এটা তো গেল একটা বাইরের প্রভাব কোথাও আপনি বলছেন, কিন্তু আমি বলছি জার্মানির কোনো আভ্যন্তরীণ কোনো সমস্যা আছে কিনা সামাজিক দিক থেকে।
আভ্যন্তরীণ আহ, সমস্যা তো অবশ্যই আছে, নানা ধরনের পলিটিক্যাল সমস্যা আছে, আম, আহ, বা নারী বিষয়ক নানা সমস্যাও আছে, বা ধর্ম বিষয়ক সমস্যাও আছে। যেমন আহ, না, জার্মানির বিভিন্ন স্কুলে এখনো ধর্ম শিক্ষা দেওয়া হয় এবং অনেকগুলো স্কুলে ইসলাম ধর্ম শিক্ষা জোরপূর্বক দেওয়া হয়। এই জিনিস আমাদের আহ, এলাকাতে একটা স্কুল আছে যে স্কুলে আহ, খ্রিস্টানদেরও ইসলাম ধর্ম পড়তে বাধ্য করা হয়। আহ, এবং আহ, একটা খ্রিস্টান স্কুল আছে সেখানে আহ, জোরপূর্বক ধ- মানে বাইবেল পড়ানো হয় এবং বাইবেল তাদের পড়তে হয়, পড়তে হবে। এই জিনিসগুলো তো আমার কাছে খুব অস্বস্তিকর মনে হয়।
এইখানে তো এটা বোধহয় সব জায়গাতেই, মানে আমি ইন্ডিয়ার ক্ষেত্রেও দেখেছি, ধরুন কোনো যেগুলো কনভেন্ট স্কুল, সেখানে কিছু খ্রিস্টানদের ধর্মমত সেখানে থাকছে, বা ধরুন কোনো মিশন, সেখানে হিন্দুদের রিচুয়ালস ফলো করা হচ্ছে, বা সম্প্রতি এখানে বিভিন্ন আলামিন মিশন হচ্ছে, সেখানেও মুসলিমদের রিচুয়ালস ফলো করা হচ্ছে। মানে যখনই কোনো ধর্ম প্রভাবিত কোনো ইনস্টিটিউশন হয়, তো সেখানে তো অবশ্যই তারাই সেই ধর্মগুলো ফলো করার চেষ্টা করে। আচ্ছা, সেটা তাহলে জার্মানিতেও আছে আর কি এরকমই সিস্টেমটা।
হ্যাঁ, জার্মানিতে এরকমই সিস্টেম আছে। এখন এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে ধর্ম এবং শিক্ষা ব্যাপারটা তো আলাদা হয়ে গেছে, অনেক আগেই ব্যাপার দুটো আলাদা হয়ে গেছে। এখন এখনো কেন ধর্মীয় শিক্ষা বা ধর্ম প্রভাবিত স্কুল থাকবে? এই জিনিসটা তো এখন আর থাকতে পারে না। এই জিনিসগুলো নিয়ে ছোট ছোট আন্দোলনও হচ্ছে, বা অনেকগুলা স্টেট আছে যেখানে আসলে, যেমন ধরেন বাভারিয়া, বাভারিয়া ধরনের বাভারিয়ার যেই স্টেট গুলো আছে সেই স্টেট গুলাতে বাইরের দেশে বাইরের দেশের মানুষদেরকে ভালোভাবে অ্যাকসেপ্ট করা হয় না, সে দেশে একটু মানুষ একটু নাকুচা, এবং সেই সমস্ত দেশে দেখা যায় যে রেসিস্ট রাজনৈতিক দলগুলো জয়লাভ করে। এটাও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যে ওই অঞ্চলগুলাতেই কেন মানুষ এত নাকুচা হয়, তারা বিশুদ্ধ জার্মান রক্তের ধারণা এখনো হয়তো মানে অনেকে। তো এই জিনিস এইগুলোও তো গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর সিদ্ধার্থর জন্য আপনি কিরকম জীবন আশা করছেন? আমি বলবো না যে কিরকম জীবন চান, কারণ সবসময় চাওয়া অনুযায়ী বা আপনার ইচ্ছা অনুযায়ী সে চলবে এরকম নয়, কিন্তু আশা হয়তো আ- আছে আপনার কিছু, সেরকম কি ভাবছেন?
সেরকম তো ছোটবেলা থেকে তাকে আমি অনেক ম্যাথমেটিক্স শেখাবো, গণিত শেখাবো অনেক অনেক ভালোভাবে। এবং আমি চেষ্টা করব যে ওকে আমার আমার আমি যে সমস্ত ছোট বাচ্চা কাচ্চার সাথে মিশেছি এই পর্যন্ত, আমার আমি একটা বিষয়ে গর্ব করে বলতে পারি যে আমার একটা প্রভাব সবসময় থাকে আমার আশেপাশে সব ছেলে পেলে, বাচ্চা ছেলে পেলে যারা বড় হয়েছে আমার আশেপাশে, তাদের উপর আমার একটা প্রভাব সবসময় আছে এবং ছিল। এবং আমার বাচ্চাকেও তো আমি বড় করব। আমার মনে হয় যে সে, আমি যে যেই লাইন তার জন্য তৈরি করব, সে আলটিমেটলি সেদিকেই যাবে বলে আমার মনে হয়। কারণ আমার একটু প্রভাব
এখানে মায়ের ভূমিকা কি ভাবছেন?
আমার একটু প্রভাব করার বেশি একটু ক্ষমতা আছে, প্রভাব বিস্তার করার ক্ষমতা আছে। বললেন মায়ের।
না, আমি বলছি এখানে বৌদির কথা কিভাবে ভাবছেন, মায়ের ভূমিকাটা কিরকম থাকবে? মানে আপনি আপনার দিক থেকে বললেন, আহ জানি না বৌদিরও এরকম কিছু স্পেসিফিক বিষয় আছে কিনা, সেইটা আপনি কিভাবে দেখছেন?
আহ সে তো বলছে যে পড়ালেখা করার দরকার নাই ওকে, বাবুকে নাকি পড়ালেখা করাবে না, যা ইচ্ছা করবে সে। কিন্তু আমি বলি না, এগুলো করলে তো হবে না, পড়ালেখা করাতে হবে।
আচ্ছা,
হয় হয় একজন বড় দার্শনিক বানাতে হবে অথবা একজন পদার্থবিজ্ঞানী বানাতে হবে।
আপনার প্রিয় সাবজেক্ট কি ম্যাথ বা ফিজিক্স এরকম কিছু?
হ্যাঁ, আমার প্রিয় সাবজেক্ট ছিল পদার্থবিজ্ঞান, কিন্তু আমি আসলে সে বিষয়ে পড়তে পারিনি শেষ পর্যন্ত। আর আর একটা ছিল দর্শন, ফিলোসফি আর ফিজিক্স, এই দুটো সাবজেক্ট ছিল আমার খুব ফেভারিট সাবজেক্ট।
কিন্তু ধরুন আপনার পছন্দের সাবজেক্ট আপনি বললেন আপনি চাইছেন যে সে দার্শনিক বা পদার্থবিদ হোক, কিন্তু ধরুন তার ছবি আঁকতে পছন্দ হলো, আপনার কোনো
তাহলে তো তাহলে তো আর কিছু করার নাই, তাহলে তো আর কি করবো।
মানে আপনার পছন্দের জিনিসগুলো ধ- ধরুন ধারে কাছেই সে গেল না।
তাহলে তো আর কি করবো, তাহলে তো কি কিছু করব না, তাকে সেভাবেই হতে দিব। কিন্তু আহ এমন ভাবে চেষ্টা করব, আহ পরোক্ষভাবে একটু চেষ্টা করব যেন সে একটু ওদিকে যায়, ওই লাইনে যায়।
আচ্ছা, আপনাদের ওখানে এখন কটা বাজে?
আমাদের এখানে এখন আহ নয়টা। আপনার ওখানে তো অনেক রাত হয়ে গেছে।
আহ হ্যাঁ বোধহয় বেশ রাত হয়েছে।
আচ্ছা, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আহ ভালো থাকবেন।
খুব ভালো লাগলো হুম কথা বলে। সিদ্ধার্থ খুব ভালো থাকুক, আপনারাও খুব ভালো থাকুন, অনেক শুভেচ্ছা রইল।
আপনাকে অনেক শুভকামনা, ভালো থাকবেন।
ধন্যবাদ।